বিবাহিত যারা আছে এই যে দেবর আর ভাবি এই যে শালি আর দুলা ভাই মধুর সম্পর্ক না এগুলা দাঁড়া দাঁড়া এগুলো মধুর সম্পর্ক দেখা যায় সুহান আল্লাহ এই যে আমার এখানে ফোন আছে না আমাদের আমাদের অফিসিয়াল পেজ আছে অফিসিয়াল পেজে যত প্রশ্ন আসে দেখি ম্যাক্সিমাম জেনা কেন্দ্রিক ব্যভিচার কেন্দ্রিক পরকীয় কেন্দ্রিক একজন প্রশ্ন করেছে যে দুলা ভাইয়ের চরিত্র এত খারাপ ছিল আর ওই মেয়ের বয়স তখন কম ছিল তেরো বছর বয়স ১৩ বছর বয়সের মেয়ের দিকে সে চোখ দিয়েছে যাকে বিয়ে করেছে তার সাথে তো সম্পর্ক আছেই এটা আচ্ছা যাকে বিয়ে করেছে ওর সাথে তো সম্পর্ক আছে। তারপরে আপনার শালির সাথে সম্পর্ক এখন শালির সাথে তার দুই বছর ধরে সম্পর্ক সম্পর্ক করার পর সেগুলোর ভিডিও ধারণ করেছে ধারণ করে তাকে ব্ল্যাকমেইল করছে যে যদি আমার সাথে খারাপ কাজে সে রাজি না হয় তাহলে এই ভিডিওগুলো ভাইরাল করে ফেলবে এই যে অনলাইনের যুগ এখন তো মানুষ নিশ্চিন্তে নিশ্চিন্তে মানুষ যে একটা প্রাইভেট লাইফ লিড করবে সেটাও করতে পারে না প্রাইভেট লাইফের সব কিছু রেকর্ডের হয়ে যায় হয় না এটা একটা ফিট না মহাফিত না সে রেকর্ড করেছে এইভাবে ব্ল্যাকমেল করে এই শালীর সতীত্ব নষ্ট করলো এক বছর দুই বছর না তিন তিন বছর ধর এখন এই মেয়ে প্রশ্ন করছে পেজের মধ্যে যে এখন তার মানসিক অবস্থা এতই খারাপ সে জিজ্ঞাসা করছে আমি যদি আত্মহত্যা করি তাহলে আমার পাপ হবে কি না এই মেয়েটা যদি আপনার বোন হতো কি করতে আপনি আল্লাহ না করুক এই মেয়ে যদি কারো মেয়ে হতো তাহলে কি করতে আপনি আপনার কাছের কেউ হলে আপনি কি করতেন এখানে ওই শাস্তিটা না বলে সামনে যেতে পারছি না শোনেন যারা বিবাহিত ব্যক্তি হওয়ার পরেও পরকিয়া করেছেন বিবাহ করার পরেও পরকিয়ার পাপে লিপ্ত ছিলেন বা এখনো আছেন জেনে হোক না জেনে হোক করেছেন অথবা এটা জেনে করেছেন যে এটা একটা খারাপ কাজ তারপরেও করেছেন রসুল্লাহ সাল আলী সালামের হাদিস এবং আল্লাহবাগের কালাম অনুযায়ী তাদের শাস্তি হচ্ছে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে রজম করে হত্যা করা ইসলামিক যদি কোন রাষ্ট্র থাকতো বা এটা যদি হতো বা এটা যদি ইমামুল মেহেদির যুগ হতো যুগ হতো তাহলে এই শাস্তির বাইরে আপনি চলতে পারতেন কার্যকর নাও হয় আপনি যদি তওবা না করে মারা যান তাহলে কে আমাদের মাঠে এই শাস্তি আপনি ভোগ করবেন খুব মজা লাগছে পর কি করতে সকালে একটার সাথে দুপুরে একটার সাথে আজকে একজনের সাথে রাত কাটান কালকে আরেকজনের সাথে রাত কাটান খুব মজা পাচ্ছেন রাত্রেবেলা মদ খান আর হোটেলে রাত কাটান সকালবেলা আবার অফিসে যান আমাদের শহরের এগুলা কালচার কোথেকে আসলো এই শহরকে পবিত্র করবে কে এবং এই শহরের আসল রূপগুলো স্পষ্ট করবে কারা খুব মজা পাচ্ছেন এইগুলোতে সুভায়ন আল্লাহ একটা একটা বিষয় বুঝাই ইসলামে কেসাস আসা কেসাস মনে করেন আমাকে কেউ হত্যা করেছে আপনি তাকে হত্যা করতে পারেন মনে করেন আপনি কাউকে হত্যা করেছেন ঠিক আমাদের লজের মতো কেউ যদি কাউকে হত্যা করে তাকে ফাঁসি দেওয়া হয় না এরকমই কেউ যদি কাউকে হত্যা করে ইসলামের বিধান কেসাস করা মানে হাতের বদলে হাত চোখের বদলে চোখ কানের বদলে কান নাকের বদলে নাক জানের বদলে জান যদি প্রমাণ হয় কিন্তু এখানেও হত্যাকারীর বাঁচার সুযোগ আছে কীরকম মনে করেন আপনি আমার পরিবারের কাউকে হত্যা করেছেন আল্লাহ না করুক এখন আপনি এসে আমাকে ক্ষমা চাচ্ছেন যে আমার ভুল হয়ে গেছে আমি মুক্তি রক্তপণ দিব আমাকে মাফ করে দেন এখন আমাদের পরিবারে কি আপনাকে বললো ঠিক আছে আপনাকে মাফ করে দিলাম আপনার কেসাস করার দরকার নেই আপনি রক্তপণ দিয়ে দেন তাহলে আপনি বেঁচে থাকার সুযোগ পেলেন কথা বুঝতে পারছেন একটা হচ্ছে মুর্তাদ মনে করেন কেউ ইসলামের কিছু বিষয়কে অস্বীকার করেছে তাকে জেলখানায় বন্দি করে রাখা হবে সুযোগ দেওয়া হবে যে আপনি কি এগুলো জেনে শুনে বলেছেন নাকি এর উপর অটল থাকবেন না ফিরে আসবেন সে যদি বলে না আমি তওবা করলাম আমি এগুলো থেকে ফিরে আসলাম ও বেঁচে থাকার অধিকার পেয়ে গেল কিন্তু বিবাহিত ব্যক্তি যারা ব্যবিচার করেছে বিবাহিত বা মেয়ে ব্যবিচার করেছে তওবা করে যদি ফিরেও আসে রজমের শাস্তি থেকে বাঁচার কোনো সুযোগ নেই বুঝাতে পারছি না একজন মহিলার কথা বলি তারা বুঝতে পারবে এটা একজন মহিলা সাহাবির ক্ষেত্রেও হয়েছে একজন পুরুষ সাহাবির ক্ষেত্রেও হয়েছে আচ্ছা পুরুষ সাহাবির কথা বাদ দিয়ে মহিলা সাহাবির কথাটা বলি মহিলা সাহাবি এসেছেন এসে নবীজিকে বলছেন ইয়ার রসুল্লাহ তো হিরনি আমাকে পবিত্র করুন আমি একটা অন্যায় করেছি আমি বিশাল একটা অন্যায় করেছি নবী সাল্লাহাম বলছে কি করেছো তুমি তখন সে বলছে আমি জেনা করেছি নবী সাল্লা খাম বলছেন বাসায় যাও বাসায় গিয়ে আল্লাহর কাছে তওবা করো আল্লাহ বাক মাফ করে দেবে নবীজি এটাকে হাইট করতে চাচ্ছেন কারণ কি যখন আপনি কেস আদালতে নিয়ে যাবেন তখন তো উপায় নাই আপনাকে তো বিচার করতেই হবে তুমি বাসায় ফিরে যাও ত করো আল্লাহ মাফ করে দিবেন সে মহিলা নাছর বান্ধান না আমার বিচার করে দেন আমার বিচার করে দেন পরকালে আমি শাস্তি পেতে চাই না দুনিয়াতে আমার বিচার করে দেন নবী সাল্লামরিসালাম বলছো তুমি কি গর্ভবতী হয়েছো হ্যাঁ জেনার কারণে আমি গর্ভবতী হয়ে গেছি এরকম হচ্ছে না এখন আর যে অ্যাভালুশন করছে না ওই যে ক্লিনিকে গিয়ে এটাও ট্রেন্ড হয়ে গেছে হই লোক সমস্যা কোথায় কি এমন হয়েছে আমার কি কেরিয়ার নষ্ট হয়ে গেছে ফ্যামিনিস্ট নোংরা মেয়ে কোথাকার তারপরে এই মেয়ে বলছে হ্যাঁ আমি গর্ভবতী হয়েছি আর রসল্লাহ বলছেন বাসায় ফিরে যাও সন্তান যখন খালাস হবে তারপরে ওই বিচার করে দেব নয় থেকে দশ মাসে এই সন্তানকে গর্বে ধরলো ধরার পরে সন্তান যখন খালাস হয়ে গেল সে নবীর কাছে এসেছেন সন্তান কোলে নিয়ে নবজাতক ইয়া রসল্লাহ সাল আলী সাল্লাম দরুদ পড়বেন আমাকে পবিত্র করে দিন আমার সন্তান হয়ে গেছে এখন নবী সাল্লাহ আলসালাম বলছেন সন্তান কি দুধ খাচ্ছে হ্যাঁ দুধ খাচ্ছে তাহলে তুমি তাকে দুধ পান করাও কত বছর দুধ পান করাতে হয় দুই বছর দুই বছর দুধ পান করাও দুধ পান করা শেষ হবে তারপরে এসে তোমার বিচার করে দিব এবার দুই বছর দুধ পান করানোর পরে এই মহিলা এসেছে সন্তানের হাতে একটা রুটি নবীজিকে বলছেন ইয়া রসল্লাহ সাল্লাহ আলি সাল্লাম আমার সন্তান এখন রুটি খেতে পারে আমার সন্তান এখন রুটি খেতে পারে আমার বিচার করে দিন তখন নবী সালাম বলছেন সাহাবিরা তোমাদের মধ্যে কেউ কি আছে একজন আনসার সাহাবি বলছেন আমি দায়িত্ব নিব তখন এই আনসার এই বাচ্চাকে তুলে দিলেন তুলে দেওয়ার পর খালেদ বিনিদ আলি আল্লাহ অন্য অন্য সাহাবিদেরকে বললেন যাও এই মহিলাকে নিয়ে যাও কোমর পর্যন্ত গেড়ে দিয়ে রজম করে হত্যা কর এবার এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে একটা কথা বানিয়ে বলছি না আপনার আলমুলা যারা আছেন জিজ্ঞাসা করবেন কয় মাদ্রাসার এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে মহিলাকে পাথর নিক্ষেপ করা হচ্ছে পাথর নিক্ষেপ করার মধ্যে খালেদ বিন রদি আল্লাহ আনহুর পাথরও ছিল খালেদ বিন রদি আল্লাহ নাম শুনেছেন না বীর সাহাবি তিনি পাথর নিক্ষেপ করেছেন একটা এই পাথরের আঘাতে ওই মহিলার কোন একটা জায়গায় লেগেছে গায়ের লেগে রক্ত বের হয়ে গেছে রক্তের ছিঁচাটা তার গায়ের এই যে কাপড় এসে পড়েছে কাপড় এসে পড়ার সাথে সাথে খালিদ বিন বলতে বলছেন ছি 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 আমার গায়ের মধ্যে এরকম নোংরা ব্যবচারী মহিলার এক রক্ত পড়ল কি এরকম একটা কথা বলেছেন তখন নবী সালাম বলছেন হে তুমি থামো হে তুমি চুপ করো তুমি জানো এই মহিলা এই দুই বছরে তিন বছরে এত তহবা করেছে আল্লাহর কাছে এই সমস্ত তহবা যদি মদিনাবাসীর মধ্যে বন্টন করে দেওয়া হয় তবুও কম হয়ে যাবে আর আমি এখন দেখছি মহিলা জান্নাতে সাঁতার কাটছে আমি বুঝাতে পারছি না আপনাকে প্রিয় বোন প্রিয় ভাই যারা বিবাহিত হয়ে ব্যবচার করছেন করছেন তিনি তওবা করেছিলেন তওবা বা করেছেন আল্লাবা মাফও করে দিয়েছেন জান্নাতে চলে গেছেন কিন্তু পৃথিবীতে তার শাস্তি কায়েম করা হয়েছে বিবাহিত ব্যক্তি ব্যবচার করে ফেললে তার পৃথিবীতে বেঁচে থাকার অধিকার হারিয়ে ফেলে আর এই পাপটাকে আমার সমাজে এত সহজ বানিয়ে দেওয়া হয়েছে যে যার সাথে ইচ্ছা পরকে করতে পারে মেয়েও করছে ভাবিও করছে শালিও করে দুলাবাইও করে সবাই আমরা ফরকিয়া করতে যাচ্ছি পরকীয় আরে লাভ বন্ধ করতে হবে পরিবারে পর্দা কায়েম করতে হবে অপসংস্কৃতি ঠেকিয়ে দেন এইগুলা চ্যানেলগুলো বন্ধ করে ফেলেন বাসা থেকে ইসলামিক সমাজ কায়েম না করতে পারলে আমাদের মা বোনরা সব নষ্ট হয়ে যাবে দিন দিন আর পরিবার রিজ্ঞ যখন চলে যায় কোন কিছুর বিনিময়টাকে ফিরে পাওয়া যাবে না কেন পর করতে গিয়েছেন আল্লাহ আপনার যদি এতই চাহিদা থাকে আর একটা বিয়ে করেন না কেন বিয়ে করতে সাহসগুলো হয় না নাকি বিয়ে করলে যে স্ত্রীকে নিয়ে সূর্যের আলোতে ঘুরতে হয় ওই জন্য ইঁদুরের মতো রাতের বেলা অন্ধকারে আপনি থাকতে চান সিংহের মতো সকালবেলা সূর্য স্নান করতে পারেন কথা বুঝতে পারেন বিয়ে করলে স্ত্রীকে নিয়ে পুরুষের মতো সুপরিষের মতো সূর্যের আলোকে আপনি হাঁটবেন রাস্তায় কাউকে ভয় করবেন আপনার মতো কোনো ভয় কাজ করবে না আর এখন আপনি ইঁদুরের মতো রাতের অন্ধকারে রাত কাটান অন্য মেয়ের ঘরে গিয়ে তো এই শহরের এই মহামারীগুলো বন্ধ করতে হবে আমি এই শহরের একজন শুভাকাঙ্ক্ষী বাসিন্দা আমি এখানকার আমি আমার চোখ দিয়ে যা দেখছি এটা দেখার পর চুপ থাকতে পারি না আমরা সব জায়গায় দেখছি মাদক দ্রব্য দেখছি আর পরকিয়ে দেখছি পর্নোগ্রাফির তো শেষ নাই প্রত্যেকের ফোনে ফোনে পর্নোগ্রাফি এভরিবডি পর্নোগ্রাফি আর মাদক আর ব্যবীচার জেনা ফ্রি মিক্সিং অবাধে আমাদের শহরে বস্তুবাদী তো তা আছেই তো এটাকে আখির উজ্জামানের শহর বলবো নাকি আউবালুজামের শহর বলবো নাকি শুধু এই শহরের সমস্যা এটা নয় প্রত্যেক বড় বড় শহরেই সমস্যা ইভেন এগুলো এখন গ্রামে পর্যন্ত চলে গেছে এগুলো গ্রামেও চলে গেছে গ্রামে আরও বেশি আছে দেখবেন শহরের ছেলেরা তো জিন্স আর টি শার্ট পরা মেয়েদেরকে দেখে অভ্যস্ত না এরা না একটু কন্ট্রোল করতে পারে আর যখন একটা গ্রামের ছেলে পর্নোগ্রাফি দেখবে সে তো আর নিজেকে কন্ট্রোল করতে পারে না বুঝতে পারছেন না আমাদের শপিং মলগুলোতে গেলে আমরা দেখি টি শার্ট আর গেঞ্জি পরা মেয়ে ঘুরছে তাই না এটা দেখতে দেখতে অভ্যস্ত আমরা এই জন্য আমরা কন্ট্রোল করতে পারি কিছুটা হলেও তাই না ছেলেরা কিন্তু গ্রামের ছেলে মেয়ে যারা তারা কিন্তু পণ দেখলে আর কন্ট্রোল করতে পারে না দেখুন গ্রামে ধর্ষণ দিন দিন বাড়ছে ডে বাই ডে ডে বাই এই সমস্যাগুলো বড় বড় প্রত্যেক বিগ সিটিজ এন্ড টাউনের সমস্যা একই সমস্যা এর ছড়ালো তারা ওই পশ্চিমাদের থেকে সমস্ত বিশ্বে গুলো ছড়িয়ে গেছে এর এমন একটা সভ্যতা যারা প্রত্যেকটা পাপকে গ্লোবালাইজেশন করে দিয়েছে সুদ খেয়েছে সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে মদ খেয়েছে সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে জেনা করেছে সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে ফ্যামিলিস্ট রেভলিউশন সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে ব্যাংকিং সুদভিত্তিক ব্যাংকিং সিস্টেম সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে প্রত্যেকটা সমস্যা দেখবেন ওখান থেকে সারা বিশ্বে ছড়িয়ে গেছে আর আমরা মনে করি ওরাই নাকি মানবতার মুক্তির পথ দেখাবে ওরা তো ওরা তো ছেলে ছেলে বিয়ে করে এক যে যে সম্প্রদায় ছেলে ছেলে বিয়ে করে ও আমাকে ভালো মতো শিখাবে ওখানে তো একটা প্রত্যেক দশ মিনিটে সরি প্রত্যেক দশ সেকেন্ডে একটা করে মেয়ে রেপ হয় আফ্রিকান কন্টিনেন্টে জার্মানির আমি পর্নোগ্রাফির একটা লেকচার দিয়েছে দেখবেন নীল দর্পণ ওখানে সব ডিটেলস দিয়েছে জার্মানি ব্রিটেন বলেন আমেরিকা বলেন এই প্রত্যেকটা কান্ট্রির মধ্যে প্রত্যেক মিনিটেই একটা করে মেয়ে ধর্ষণের শিকার হচ্ছে ওরা আমাকে শিখাবে নারীর স্বাধীনতা অধিকার আমার কাছে কোরআন এবং শূন্য আছে রাসুল আছেন আমার কাছে আল্লাহ আছেন এগুলোকে বাদ দিয়ে তোমার কথা শুনতে হবে আমাকে এরা আমাদেরকে বাঁচাবে না বরং এরা সারা বিশ্বে ইয়াজুজের মতো ফেতনার ফাঁসা সৃষ্টি করে বেড়াচ্ছে আসুন একটা ব্যাখ্যা অনেক কথা হয়ে গেল আল্লাহর আসতে যুবক যুবতী যারা আছো লেকচার যদি কানে যাবে আজকেই জেনা থেকে তবা করতে হবে জেনার ধার কাছে যাওয়া যাবে হালালভাবে বিয়ে করো যদি তোমার খুব যৌন চাহিদা থাকে তোমার অনেক চাহিদা তোমার অনেক সম্পত্তি আছে ব্যালেন্স করতে পারো একাধিক বিয়ে করো কি সমস্যা পরকে করতে যাচ্ছেন কি জন্যে করবেন না আর হালাল উপার্জনের সোর্স হয়ে গেছে অবিবাহিত থাকার দরকার নাই বিয়ে করে ফেলেন বিয়ে আপনার জীবনটাকে সুশৃঙ্খলতা নিয়ে আসবে আমি গার্ডিয়ানদেরকে রিকোয়েস্ট করবো যে বিয়েটাকে সহজ করে দেয় কঠিন জটিল করেন না যে বাড়তে থাকবে না হলে যে সন্তান যে ছেলেটাকে মেয়েটাকে ছোট মনে করছেন না ছোটো নাই সে অলরেডি চার পাঁচ ঘাটের পানি খেয়ে আসছে দেখবেন আপনারা পরিসংখ্যান দেখেন বাংলাদেশের ইয়াং ইউথ জেনারেশন যারা আছে এদের মধ্যে ম্যাক্সিমামই বিবাহ বহির্ভূত সম্পর্ক স্বাদ পেয়ে গেছে অলরেডি স্কুল কলেজ পাশ করেনি এখন পর্যন্ত যৌন সম্পর্ক করে বসে আছে আর ছোট ছোট মেয়েগুলিকে ছোট মনে হয় বদের হাড্ডি সবগুলো সব জায়গায় দেখবেন এরা বেশি বদের হাড্ডি কেন বলছি জানেন এরা ছেলেদের ইউজ করে এরা ছেলেদের সিডি ইউজ করে ভালো মেয়ে কোথায় খুঁজে পাবেন এখন খুব রেয়ার খুব ডিফিকাল্ট খুবই ডিফিকাল্ট এমনকি আর ভিতরে কথা বলতে গেলাম না আমার ফ্যামিলির আমাদের স্ত্রীরা তো মাদ্রাসায় পড়েছে পড়া নাই ভিতরে কথা বলতে গেলাম না মাদ্রাসায় কেমন করে এগুলা কাজ করতে পারে অতএব বিয়েটাকে সহজ করেন করেন বন্ধ বন্ধ রাস্তা এগুলো শাস্তি দুনিয়াতে না পেলেও পরকালে পেতে হবে কিন্তু রসুল্লাহ মেরাজের রাতে গিয়ে দেখে এসেছেন যে একটা চুলা দেখেছেন চুলা তন্দুর চুলার মতো তন্দুর চুলার মতো নিচের দিকটা ফাঁপা উপরের দিকটা সরু আগুন জ্বলছে দাউ দাউ করে এক শ্রেণীর মানুষকে পোড়ানো হচ্ছে আগুন যখন ফ্লো বাড়ছে মানুষ উপরে আসছে ফ্লো কমছে নিচে নামছে এভাবে আর কি রসুল্লাহ সাল্লাহ আসলাম জিজ্ঞাসা করলেন ইয়া জিব্রিল এরা কারা জিব্রাহিল আল ইসলাম বলছে এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা জেনার পাপে লিপ্ত ছিল এবং তাদের এই আজাব থেকে এত দুর্গন্ধ বের হচ্ছে কল্পনা করতে পারবেন না আরেক শ্রেণীর লোককে দেখেছেন সামনে এই যে ভালো গোস্ত পাশে খারাপ পচা গোস্ত বসে বসে পচা গোস্ত খাচ্ছে ভালো গোস্ত খাচ্ছে না শাস্তি হচ্ছে কবরে বারজাখের জগতে নবী জিজ্ঞাসা করছেন এরা কারা জিব্রাহ আল ইসলাম বলছে এরা হচ্ছে আপনার মতো সেই সব ব্যক্তি যাদের ঘরে পবিত্র স্বামী ছিল পবিত্র স্ত্রী ছিল তাদের সাথে সন্তুষ্ট না থেকে তারা পরকিয়া করেছে আল্লাহ আমাদের শহরটাকে হেফাজত একটাই সলিউশন ইসলামিক অনুশাসন আদারওয়াইজ অন্য কোন সলিউশন নাই কতক্ষণ ভালো থাকবেন আপনি চতুর্দিক থেকে আপনাকে জেনায় উদ্যুক্ত করা হচ্ছে আপনি অনলাইনে ঢোকেন এই যে ফোনটা নেন ফেসবুকে ঢোকেন ইউটিউবে ঢোকেন খালি জেনার মানে দেখা জেনাটাকে এমনভাবে দেখানো হয় যে কি যে মজার একটা বিষয় কি যে মজা একটা অথচ জানেন জেনার মধ্যে যাররা পরিমাণ কোনো সুখ নাই আপনি হালালভাবে বিয়ে করেন আপনি যে সুখটা পাবেন আপনি শত শত জেনা করলে সে সুখ পাবেন না এটাকে দেখানো হয় এই যে পর্নোগ্রাফি যা দেখায় সবই ভুয়ার বানোয়ার এটা টোটালি বানোয়ার জিনিস শুটিং আছে না শুটিং ওই যে নায়ক নায়িকা নাচানাচি করে শ্যুট করে না ঠিক সেম ভাবে এটাকে শ্যুট করা হয় এগুলো শ্যুটিং জাস্ট আর কিছু না তো কেন ছড়িয়ে দেয়া হলো কারণ মুসলিমদের ইমান তাদের তাকোয়া তাদের কলবের যে নূর এটাকে নষ্ট করার জন্য কারণ মুসলিম যুবকরা যদি ইসলামের আলোয় উদ্ভাসিত হয় তাদেরকে ঠেকানো তো সহজ নয় তাদের দ্বারা ইনশাআল্লাহ দেশ জাতি এবং উম্মার খেদমত হবে এই কারণে তারা সুকৌশল এটা করেছে আসেন অনেক লম্বা না করে আমি ফিনিশিং এর দিকে টানছে এখন এদিক থেকে দ্বিতীয় ব্যাখ্যা এটা হতে পারে যে সমাজে ন্যায় অন্যায় হক বাতিলের মানদণ্ডই কি হবে উল্টে যাবে উল্টে গেছে কিনা মানুষ এখন মিথ্যাবাদীকে সত্যবাদী মনে করে এবং যত বড় বড় মিথ্যা সবাই এগুলোকে সত্য মনে করে না আর সত্য নিউজগুলোকে মানুষ মিথ্যা মনে করে আমানোদ্দার একটা ব্যক্তি বলে যে চরম খেয়ানো খেয়ানতকারী ব্যক্তি বলে আমান উদ্দার যার চরিত্র দেখবেন সবচেয়ে খারাপ ওকে বলছে একেবারে কি চরিত্র মহান চরিত্র অধিকারী আর সবচেয়ে উন্নত চরিত্র অধিকারী নবী সাল্লাহ আলী সাল্লামকে মানুষ গালি দেয় তাই না তো দেখেন মানদণ্ড উল্টে গেছে আরেকটা ব্যাখ্যা বলছি এই হাদিসের শব্দটার আনতালি দেলাম এত রব্বা হ্যাঁ সত্যি সত্যি দাসী মনিবকে জন্ম দিতে পারে এটা বোঝার জন্য এই যুগটাই সবচেয়ে উৎকৃষ্ট কিভাবে জন্ম দিতে পারে দেখুন একটু মনোযোগ দেন ফ্যামিলিস্ট রেভলিউশনের কারণে বহু মেয়ে বাইরের সভ্যতা যারা এইসব কান্ট্রি না বাইরের কান্ট্রিগুলোতে বাচ্চা কাচ্চা নেওয়ার সময় পায় না ফ্যামিলিস্ট রেভলিউশনের কারণে বহু মেয়ে বাচ্চা কাচ্চা নেওয়ার সময় পায় না বাচ্চা নিবে কিভাবে এখন সন্তান তো দরকার তখন কি করে মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত কান্ট্রিগুলো থেকে কিছু মেয়েকে হায়ার করা হয় তাদের তাদের যে গর্ভটা এটাকে হায়ার করা হয় যে তোমার গর্ভে আমার স্পার্ম ইনজেক্ট করা হবে এবং নয় মাস সেখানে সন্তানটা হবে তারপর সন্তান জন্ম দিয়ে তুমি তোমার অনারিয়াম নিয়ে চলে যাবে মনে করেন বুঝাচ্ছি মনে করেন আমেরিকার একটা কাপল ওদের তো মেয়েদের বাচ্চা কাচ্চা নেওয়ার সময় নেই তো প্রোগ্রেস এগিয়ে যাওয়া ইজ্জত থাকে না দশ পনেরো বছরের মধ্যেই সারা জীবন এভাবেই তারা চলে দশটা বিশটা জেনা হয় এগুলো কোনো বিষয় না ডিভোর্স তো সকালে বিয়ে হলে বিকেলে ডিভোর্স হয় বাচ্চা কাচ্চা নেওয়ার ফুরসত নাই এখন আমেরিকান এক মেয়ে ধরেন এক ছেলে ধরেন একটা শ্রীলঙ্কার কোনো মেয়ের গর্ভ ভাড়া করেছে এখন গর্ভের সন্তান হলো সন্তান জন্ম দেওয়ার পরে এই সন্তানটা নিয়ে তাকে তার অনারিয়াম দেওয়া হচ্ছে দশ হাজার বিশ হাজার ডলার ডলার নিয়ে সে বাচ্চাটা দিয়ে দিল এই যে বাচ্চাটা যে হলো এই বাচ্চাটা হচ্ছে মনিবের আর এই মেয়েটা হচ্ছে এখানে দাসী এই যে দাসী তার মনিবকে জন্ম দিল কি দিল না বুঝতে পারছে না কথা মনে হয় এই ব্যাখ্যাটা আজকে থেকে তিরিশ চল্লিশ বছর আগেও করা যেত না এখন তিরিশ চল্লিশ বছরের মধ্যেই ব্যাখ্যাটা করা যায় ইসলাম এভাবেই চিরপ্রাচীন চিরনতুন চির চির আধুনিক